বন্ধু কত বৃষ্টি পড়ছে, আর এই বাড়িতে জামা কাপড়ও শুকাচ্ছে আর বৃষ্টিও পড়ছে, বৃষ্টির জলে জামা কাপড় শুকাচ্ছে। কালকে তোমার দাদাভাই বলছে যে ওখানে কি পরিস্থিতি আনছে, এখানে তো মেঘ করে আছে, বৃষ্টি পড়ছে। বলছে কলকাতায় যা গরম, বৃষ্টির নামগন্ধ পর্যন্ত নেই। তাই না শুনে কত বৃষ্টি পনে, সকান সকান বৃষ্টি পনে টাপুর টুপুর।
মেয়ের ঘরে আমার ঢুকতে ইচ্ছা হয় না, খালি দেখো অবস্থা, এদিকে ল্যাপটপ, এদিকে খাতা, এদিকে বই, মনে হচ্ছে না একাই মাধ্যমিক পরীক্ষা দেবে, আর মনে হয় কেউ দেয় না। আর কি বলতো, গুছাতে ইচ্ছা করে না, গুছালে পরে কি বলে বলতো, এটা পাচ্ছি না, সেটা পাচ্ছি না, ওটা পাচ্ছি না, দূর ভাগ্যে পরে অমনি। এই যে কাল থেকে স্কুল খুলবে, এবার গিয়ে গুছাতে পারবো। তাই বললাম এতদিন ভালো আরাম করে নিলি, সেই সঙ্গে আমিও আরাম করে নিলাম। এই যে কাল থেকে স্কুল শুরু হচ্ছে, কি বলতো মানে স্কুল শুরু হওয়া আর না হওয়ার মধ্যে একটাই পার্থক্য, সেই সবই করতে হয়, খালি টাইমটা অনেকটা আগে, মানে আগে করতে হয়। যেটা একটু ধীরে সুস্থে উঠে নিয়ে করতাম সেটা আর এখন হবে না, এখন তাড়াতাড়ি আমাকে সব কিছু করতে হবে। মানে যেটা আমি ছটার সময় উঠতাম সেটা উঠতে হবে আমাকে চারটার সময়, তবে গিয়ে আমি কাজ সামাল দিতে পারবো। তাহলে টিফিন, খাওয়ার, অফিস, মানে সকাল থেকে পাগল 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 হয়ে যাই। চলো একটু চা করে খাই, পরে রিমের ঘরটা কাল থেকে গুছানো যাবে। নবিষ্ট করে চাটা খেলাম, এবার যাই রান্নাঘরে, ফ্রিজটা হাতিয়ে হতিয়ে দেখি কি আছে না আছে। তোমার দাদাভাই আসছে আজকে আবার কলকাতার থেকে, এতদিন ঘরে ভাত খাইনি, যাই গে চাপাই গে, ঘরে ভাত খাবে। চলো। এঁচোড়টা অনেক দিন হলো, আজকে যদি না করি তোমার দাদাভাই বলবে এঁচোড়টা করনি, আজকে এঁচোড়টা করে দেবো। বেগুনের খালি অবস্থা দেখো, শুকিয়ে আমসি হয়ে গেছে। কালকেই এনেছে কিন্তু, বাজারে থাকতে থাকতে এই অবস্থা, বাড়িতে থাকলে তাহলে কি অবস্থা হবে বলো তো। বেগুনটার কি করবো। ডিম কালকে রাত্রিবেলা বলে রেখেছে, মা স্কুল খুলছে কাল থেকে, আজকে একটু চাউমিন বানিয়ে দেবে। যা হুকুম করবি তোরা তাই করব, একদম চিন্তা করিস না, আছি আমি তোদের হুকুম পালন করার জন্য। বেগুনগুলোকে এমনি লম্বা লম্বা করে যদি করা হয় না পেঁয়াজ রসুন দিয়ে, হেব্বি লাগে। এদিকে আমার এঁচোড় হচ্ছে, এঁচোড় রান্না, একই মশলা দিয়ে দুটো একবারে করে রেখে দিয়েছি, ওটা দিয়ে দুটো করে দিচ্ছি। যেই সবজিটা দেখে আমাদের ঘরে সবাই নাক ছিটকায় না, সেই সবজিটাই আমি পেঁয়াজ রসুন দিয়ে নেড়ে দিই, সবাই চেটে পুটে খায়, বুঝে যায় না একে আর নিরামিষের খাতায় রাখলে চলবে না।
বেগুনের তরকারি হয়ে গেছে। কি বলতো, এই যখন আমাদের ঘরে যে সবাই সুর তোলে না, এই বেগুন এই ঢ্যাঁড়স, তখন আমি সেগুলো পেঁয়াজ রসুন দিয়ে চালিয়ে দিই, নাহলে আর এগুলো কারোর মুখে রুচবে না। তখন বুঝে যায় এগুলো আর নিরামিষের রান্না রাখলে আমার চলবে না, এগুলো আমিষের খাতায় যত তাড়াতাড়ি করে দিতে পারবো তত তাড়াতাড়ি মঙ্গল, সবজিগুলোরও মঙ্গল আমারও মঙ্গল। তো রান্না হয়ে গেল পর।
কালকে বাপি ফ্রিজটা কি সুন্দর পরিষ্কার করেছে দেখো। কি করব বন্ধু, যখন সময় পাই তখন মনে হয় একটু শুয়ে বসে গড়ালে ভালো লাগে। সময় পাওয়ার সময় তখন মনে হয় নিজের একাকিত্বটা কাটাই। কালকে ভাবি মাছ এনেছে, আজকে মাছটা করে দেবো। রিমের আবার আজকে নেমন্তন্ন বাড়ি আছে, ওখানে যাবে, সে কারণে বেশি করবো না, কপিসই করবো। মাছ যদি মনে হয় যে তেল ছাড়া করব তাহলে ওই ভাপা করে দেবে, সব থেকে সহজ উপায়, বুঝলে? মেখে ঝুঁকে চাপিয়ে দাও ভাপে, আর কিছু খাটাখাটনি করতে হবে না। সর্ষে বাটা, তার সাথে নুন হলুদ এমনি করে ছড়িয়ে দেবে, ব্যাস রান্না মোটামুটি কমপ্লিট। আর একটু কাঁচা তেল দিয়ে দেবো, মাছ ভাজার ঝামেলাও নেই, সোজা ভাপে চাপিয়ে দেবো। টান টানা
রান্না কমপ্লিট, কমপ্লিট হয়ে যাবে। বসে বস, আর নাড়া উল্টা পাল্টা যাস না। এবার এটা না একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে না রাখলে ভাপে হবে না, একটু চাপা হয়ে থাকুক, শর্টকাট বুদ্ধি। এই মাছ করতে গেলে ভাজরে, তেল দাও রে, মশলা করো রে, তার থেকে বরং এমনি করে বার করে দাও। চুলটা একটু এমনি করে যা, ঠিক করে যা।
হ্যাঁ আমি জানি না, পার্টি পাড়া হয়ে গেছে, শ্যাম্পু করবো এখন আমি।
রিম যাচ্ছে এখন, স্যার নিমন্ত্রণ করেছে, আমার জন্য অল্প পারলে নিয়ে আসিস, বুঝলি? খাবার দাবার নিয়ে আসিস, অল্প ভালো খাবার দাবার। আমি বন্ধ করে দিচ্ছি।
देखा करेंगे तुम्हें
বাবা, কলকাতা থেকে এসে সুর কি বদলে গেছে? গান করতে করতে ঢুকছো।
फिर वही रात है, फिर वही रात है ख्वाब की।
হয়েছে হয়েছে, বন্ধ করো দরজা গিয়ে। চলো খাবার দাবারের ব্যবস্থা করি, একটা বেজে গেছে।
हो रात भर ख्वाब में देखा करेंगे तुम्हें,
সুর পাল্টে গেছে, এত সুর পাল্টাবার কারণ শুনি? হ্যাঁ, সুর একদম অন্য ধারায় চলছে।
फिर वही रात।
হ্যাঁ রে বাবা, তোদেরকেও খেতে দিচ্ছি।
আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ভাবলাম একটু ভাত ঘুম দেবো, রবিবার বলে কথা। তো কোথায় আর ঘুম, তোমার দাদাভাই এমন গল্প জুড়লো, কলকাতার গল্প, কলকাতার গল্প আলিপুরদুয়ারে এসে শোনাচ্ছে। শুনলাম বসে বসে, ওই শুনতে শুনতে দেরি হয়ে গেল, আর কি ঘুমাবো আর কি করবো, এই উঠে চা করলাম। কারণ না বাবা, বক বক শুনতে শুনতে মাথাটা ধরে গেল। তারপর চা করলাম, সবার জন্য দুধ চাই করলাম। মারা অ্যাকচুয়ালি দুধ চা খায় না, মারা খায় র চা, কিন্তু আজকে সবার জন্যই দুধ চা করে দিলাম। বৃষ্টি পড়ছে খুব, খুব বৃষ্টি পড়ছে জানো তো। চলো চাটা দিয়ে দিই, হ্যাঁ ছেঁকে নিই। তোমাদের সাথে কথা বলতে বলতে চাটা আমি ছাকতে পারবো না। কজন আছি? বাপি, মা, আমি, চার পাঁচজন, তিন চার পাঁচ, আরেকটা কাপ। কত বৃষ্টি পড়ে রে বাবা, বন্যা হয়ে গেল তো। হ্যাঁ নিচে কত জল জমে গেছে। কাল থেকে মেয়েটার স্কুল স্টার্ট হচ্ছে, আর এরকম যদি বৃষ্টি হয় বলো তো, কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে। নিচের গেটটাকে না কে খুলে দিয়ে এসছে জানো, নিচের গেটটা খোলা। এদিকে তোমার ভাত চাপালাম, তোমার দাদা ভাই বললো ভাত খাবো, আর এদিকে আটা মাখলাম, রুটি করব। আর আমার তো কি বলে বেগুন আলুর তরকারি রাখাই আছে, তরকারির চিন্তা নেই। আমাদের ঘরে যদি খাবার দেখতে হয়, ভাত দিয়ে বলছে বেগুন আলুর তরকারি খাবে, চিন্তা করতে পারছো? শুনেছো কোথাও এরকম? শুনে নাও, আমাদের ঘরে হয়। যাই হোক, এঁচোড় আছে, মাছ আছে, এগুলো দিয়ে খেয়ে নেবে। তো চলো বন্ধু, রুটিটা করে নি চটপট, খাওয়ার টাইম হয়ে যাবে এবার সবার। তো বন্ধু খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, এবার গ্যাস পরিষ্কার করব। দেখছো রুটি করেছি, সেগুলো পরিষ্কার করব। বেগুন আলুর তরকারিকে ফ্রিজে পাচার করব, ঢাকা দিতে হবে। আর দেখো এখানে বাসন, এগুলোকে মাজবো। এই সমস্ত কাজ করতে করতে আমার এখন আরও মোটামুটি আধা ঘন্টা টাইম লেগে যাবে। তো যাই হোক বন্ধু, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের মতো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো টাটা। বাপির এদিকে মশারি টাঙানো হয়ে গেছে, এবার আমাদের মশারি টাঙাতে হবে। মশারি টাঙাতে যে কি বিরক্ত লাগে না, খুব বিরক্ত লাগে গো।